আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা কিভাবে ষষ্ঠ শ্রেণীর লটারির মাধ্যমে রেজাল্ট পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠবে কিভাবে দেখব সেই প্রক্রিয়াটি আজকে আমি দেখাবো। দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে কিভাবে রেজাল্টটি দেখবে, তো দেখার জন্য প্রথমে আমি গুগল ম্যাপে চলে যাব। গুগল থেকে সার্চ বাটনে যাব। এখানে দেখেন অনেকগুলো আমি দেখেছি। এখন সর্বপ্রথম আমরা গভর্নমেন্ট স্কুল অ্যাডমিশন দু হাজার পঁচিশ এটাতে ক্লিক করব। আপনারাও ঠিক এটাতে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন সরকার ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি দুই হাজার পঁচিশ, প্রথমটাতে আমরা ক্লিক করে দিব। প্রথমটাতে ক্লিক করলে আপনারা দেখবেন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার পঁচিশের মধ্যে এখানে নিচে দেওয়া আছে ফলাফল অনুসন্ধান, সরকারি ফলাফল অনুসন্ধান, বেসরকারি, ঠিক আছে। আর যারা সরকারিতে দিয়েছেন তারা ফলাফল অনুসন্ধানে ক্লিক করবেন, আর যারা বেসরকারিতে ক্লিক করেছেন তারা ফলাফল অনুসন্ধানে ক্লিক করবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটা রেজাল্টটা পাবলিশ হবে কখন? এটা হচ্ছে দুইটা থেকে দুইটা তিরিশের মধ্যে এটা পাবলিশ হবে। এখন বাজে আছে একটা চৌত্রিশ, ঠিক আছে। তার মানে আরও আমাদের তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিট পর আমাদের রেজাল্টটা পাবলিশড হবে। এবং দেখবেন এই জায়গার মধ্যে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই যা লাইভে আপনারা দেখতে পারবেন। যখন আপনার কোনো কিছুই থাকবে না তখন আপনারা ফলাফল অনুসন্ধান সরকারিতে ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করছেন, দেখেন এখানে লেখা হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ লটারির ফলাফল ফার্স্ট রেজাল্ট লিস্ট। এখনও কোনো লিস্ট দেওয়া হয়নি, যার কারণে এখানে কোনো আসে নাই। যখন আপনাদের লিস্ট দিবে তখন আপনাদের এই জায়গার মধ্যে সার্চ বাটন দিয়ে দিবে, অর্থাৎ এই সার্চ বাটনে আপনারা ইউজার আইডি যে ফর্মটা কম্পিউটার দোকান থেকে উঠিয়েছেন ওখানে যে ইউজার আইডিটা রয়েছে ওই ইউজার আইডি দিয়ে ক্লিক করলে আপনার রেজাল্টটা এসে পড়বে কোন স্কুলে আসছে। আর যদি না আসে তাহলে বুঝবেন যে আপনার কি হয় নাই, অর্থাৎ আপনার টিকিট নাই, লটারিটা আপনার ওঠে নাই, ঠিক আছে। এতটুকু আশা করি বোঝাতে পেরেছি। এখন চলুন gsa teletalk dot com এটাতে আমরা ক্লিক করব। গভর্নমেন্ট স্কুল কেন ক্লিক করব দেখেন এখানেও আমাদের এই যে gsa teletalk dot com, আমার কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে থাকবো, আপনারা এটা দেখে সরাসরি লাইভেও দেখতে পারবেন, ইয়াতেও দেখতে পারবেন। এই যে দেখুন এখানেও লাইভ দিয়ে দিয়েছে ডিজিটাল লটারি অনুষ্ঠান, অর্থাৎ আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট সরাসরি সম্প্রচারিত হচ্ছে, অর্থাৎ বর্তমানে হচ্ছে কিন্তু পাবলিশড এখনও হয়নি। এই যে দেখুন নিচে আমাদের একটা নোটিশ দিয়ে দিয়েছে, নোটিশটা আমাদের কি বলছে দেখেন, সরকারি মাধ্যমিক বিশ্ববিদ্যালয় সমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। ঢাকা মহানগরী সহ সারা দেশের সকল সরকারি।
বেসরকারিকরণ সহ সরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষা প্রথম শ্রেণী থেকে এত শ্রেণী ভর্তি করা হবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটি বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে আর কি, সরকারি যে স্কুলগুলো রয়েছে সেখানে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত, এবং তার কত ফি দিয়ে একশো দশ টাকা দিয়ে আপনারা ভর্তি হয়েছেন এবং মোবাইল হতে এস এম এসের মাধ্যমে প্রদান করা যাবে। এটা আপনারা আশা করি এর আগে আমি আপনাদের ভিডিওতে। এখন মূল কথা হচ্ছে সারা দেশে সরকারি মাধ্যমিক বিশ্ববিদ্যালয় সমূহ শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া তারিখ, সময় ও স্থান পরিবর্তে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এটা আমাদের কবে আসছিল, দীর্ঘ প্রায় আমাদের বিশ তারিখ সাতাইশ তারিখে দিয়েছিল, ঠিক আছে। আর আজকে হচ্ছে আমাদের সতেরো তারিখ, প্রায় এক বিশ দিন পর আমাদের রেজাল্টটা পাবলিশ হবে আজকে, ঠিক আছে। তা এটা আশা করি আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এবং এই জায়গার মধ্যেও একটা লিস্ট দিয়েছিল তারা, সেম একই রকম লিস্ট। এবং আমি আবারও বলছি, এই যে gov gsa dot teletalk dot com dot bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আপনাদের রেজাল্টটি খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং আশা করি বুঝিয়ে দিতে পারছি। আর রেজাল্টটা চিন্তিত হবে না, এখন রেজাল্ট দেখতে পারবেন না, আপনারা রেজাল্ট দেখতে দেখতে মোটামুটি দুইটা তিরিশ বেজে যাবে লটারিটা আস্তে আস্তে। আর যাদের আমি বললামই তো, যারা লিঙ্কে ঢুকে নাই, অর্থাৎ এই জায়গার মধ্যে যারা ফলাফল অনুসন্ধান অথবা সরকারিতে দিয়েছেন, এই জায়গার মধ্যে একটা বক্স আসবে এবং এই বক্সটাতে যদি আপনারা ক্লিক করে দেন ইউজার আইডি দিয়ে, যদি আপনার নাম আসে তাহলে আপনি লটারিতে টিকছেন, অর্থাৎ আপনি আসছেন, ভর্তি হতে পারবেন। আর যদি লটারি ইউজার আইডি দেন, এই জায়গায় একটা বক্সের মধ্যে ইউজার আইডিটা দিতে হবে, তখন যদি আপনার না আসে কোনো স্কুলের নাম, তাহলে আমরা আপনারা বুঝে নিতে হবে যে আপনি লটারিতে টিকেননি, অর্থাৎ আপনার এরকম বেসরকারি কোনো স্কুলে ভর্তি হতে হবে। তা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।